নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। এই ভিডিওটি আমি অনেক দিন ধরে শেয়ার করব করব ভাবছি, আর করাই হচ্ছে না। তেমন কোনো আহামরি ভিডিও নয় যদিও, তারপরেও আমার কাছে মনে হয়েছে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক দিন ধরে এডিট করা পড়েছিল, এটা আর শেয়ার করা হচ্ছিল না। তো যাই হোক, এখন বাজে সকাল ওই নটা থেকে সাড়ে নটা মতো হবে। তো অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, উঠে রাহিকে নিয়ে একটু বসেছিলাম। তো সবে সবে হচ্ছে বিয়েবাড়িটা গিয়েছে, সেই ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো ঠিক বিয়েবাড়ির একদিন পরে অথবা দুই দিন পরের ভিডিও এটা, এরকম টাইমের মধ্যেই হবে আর কি। তো যাই হোক, মোটামুটি কয়েকদিন বিয়েবাড়ি এটা ওটা অনুষ্ঠানে আমার চুলের অবস্থা ভীষণই খারাপ, তেল টেল একদমই মাখা হয়নি। আর তাই জন্য আর কি সকালবেলা উঠে আমি একটু তেল মাখবো, আর ছোটো মা বলল চল আমি একটু তেলটা মাথার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সত্যি কথা বলতে মানে এত আরাম লাগে যখন কেউ মাথায় তেল দিয়ে দেয়, মাথা আঁচড়ে দেয়, তো তখন কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে তেল দিয়ে দিলে খুব কিন্তু আরাম লাগে, আমার তো ভীষণভাবে আরাম লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর চুলটা আমি মানে এখানে বসে বসে তেল মাখতে মাখতে গল্প করছিলাম যে সত্যি আমার কত চুল ছিল, রাহি হওয়ার পরে আমার কত চুল এমনিতেই উঠে গেছে আস্তে আস্তে, প্রায় এখনও উঠছে বললেই চলে। আর বিয়ের আগে তো আরও অনেক চুল ছিল, আমি কেটে দিয়েছিলাম একটু। আর তারপরে আর কি যখন আমি পুজোর সময় বাড়িতে গেলাম তখন তো কেটেছিলাম, সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, মোটামুটি সময় যা যেরকম আর কি চলতে থাকে ঠিক সেরকম প্রত্যেকটা মানুষের জীবনও চলতে থাকে। তো যাই হোক, মোটামুটি সেই সব দিক অনেক কিছু ভেবে চিনতে তো কথাটা আর কি বললাম। তো সত্যি প্রচুর চুল উঠে গেছে, এখন যেটুকু আছে এইটুকুরই একটু যত্ন নিই, কারণ যদি এটা মোটামুটি আরও বেশ কয়েক বছর রয়ে যায় তাহলে খুব ভালো হবে। তো যাই হোক, মোটামুটি তেল টেল মাখলাম। এদিকে রাহিকে হচ্ছে কার্টুন চালিয়ে খেতে দিয়েছি, দুধ আর হচ্ছে চকোস খাচ্ছে ও এখানে বসে বসে। তো মোটামুটি ওর পছন্দের খাবারগুলো দিলে নিজে হাতে তুলে খায়, আর যেগুলো ওর পছন্দের খাবার নয়, মানে আর কি ভাত রুটি এইসব কিছু, তো সেগুলোকে জোর করে করে বসে বসে খাওয়াতে হয় আমাকে, তখন আর কি ঘন্টার পর ঘন্টা কেটে যায়। তো চলুন স্নান টান করবো বেশ কিছুক্ষণ পর, তারপর কি রান্নাবান্না হলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে বাড়িতে একদম হালকা পাতলা রান্নাবান্না। মোটামুটি স্নান টান সেরে আরও বেশ কিছুক্ষণ একটু শুয়েছিলাম, তারপরে আর কি উঠে ভাত খেতে বসলাম। তো আজকেরে তো অবশ্যই করে ভাত খাবো। আজকে আমি আর কোনো রান্নাবান্নার দিকে যাইনি, কারণ আজকে একদমই অন্য রকম রান্নাবান্না হয়েছে এখানে। চলুন একটু ভালো করে দেখাই।
এখানে হয়েছে বিশেষ করে মানে স্পেশাল যেটা, সেটা হচ্ছে আলু পোস্ত, আরও একটি জিনিস তিলের বড়া। তো এগুলো আমি মানে প্রথমবার মানে খাবো আর কি। আগে আমি চেন্নাইয়ে থাকায় শুভ আমাকে প্রায় দিন বলতো, দিদি আলু পোস্ত বানাও, আলুর বড়া বানাও, তারপরে তিল বড়া বানাও। আমি সত্যি কথা ঠিকঠাকভাবে বানাতে পারতাম না, কারণ আমি এই জিনিসগুলো জানিই না। তো সেদিক থেকে দেখতে গেলে এখানে এসেই প্রথমবার খাচ্ছি, মানে একদম ভালোভাবে যাকে বলে। আর রেসিপিগুলো একটু দেখেও নিয়েছি, কারণ যখন আমি আর কি ফিরে যাব তখন যখন শুভ বানাতে বলবে তখন আর কি বানাতে পারবো। তো যাই হোক, প্রথমবার ট্রাই করছি আলু পোস্ত। মানে সত্যি কথা বলবো, মাছ মাংস ডিম যাই থাক না কেন পাশে, সেই সব খেতে খেতে যারা একদম বোর হয়ে গেছেন, খেতে আর ইচ্ছে করছে না, তখন কিন্তু এই আলু পোস্তটা মানে এক কথাই অসাধারণ যাকে বলে। মানে আমি প্রথমবার খেয়ে সত্যি আমার এত ভালো লাগবে আমি কোনোদিনই ভাবিনি।
দিদা না দিদা ও বাবারে ভয় পেয়ে গেছি আমি।
আর এই তিল বড়াটা, এটা সত্যি কথা বলতে অতটা মানে সেই তুলনায় ভালো লাগেনি। আর তাছাড়াও প্রচুর তেল ছিল আর কি, মানে যেহেতু ছাঁকা তেলে ভাজা, তো সেই কারণে আর কি প্রচণ্ড তেল, তো এটা অতটা ভালো লাগেনি। তো আলু পোস্তটা কিন্তু অসাধারণ লেগেছে। আর ছিল এখানে মুগ ডাল সেদ্ধ করা, তো খুবই সুন্দর খাওয়ার। কয়েকদিন বিয়েবাড়িতে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, হালকা পাতলা খাওয়া দাওয়া, তো বেশ কিন্তু ভালো। আর ওদিকে দাদাও এসছে আর দিদাও এসছে, তো সবাই খাওয়া দাওয়া করবে। সবারই বিয়েবাড়ি ছিল এদিক ওদিক করে, আর দিদা তো আমাদের সাথেই বিয়েবাড়ি ছিল, আপনারা তো দেখেছেন, ভিডিওতে শেয়ার করেছি। তো সেই জন্য আর কি সবাই একসাথে একদম হালকা খাওয়া দাওয়া হচ্ছে। তো যাই হোক, আলু পোস্তটা আমি মানে যখন চেন্নাই ফিরে যাব বাড়িতে গিয়ে আর কি রাহির বাবার জন্য এটা কিন্তু অবশ্যই করে বানাবো, মানে ভীষণই খেতে ভাল লেগেছে আমার। তো ভাবছি কি যখন ফিরে যাব তার আগে আরও একটিবার খেয়ে যাব। তো যাই হোক, এখানে আমি খাচ্ছি, রাহি তো খাচ্ছেই না, অনেকক্ষণ থেকে মানে খেলাধুলাতে ব্যস্ত আছে মেয়ে আমার, তো জোর করে একটু খাওয়াবো ওকে আর কি। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বেশ অনেকক্ষণ ঘুম দিয়েছিলাম, ঠিক এখন বাজে সন্ধে আটটা। তো এখন হচ্ছে নতুন বাড়িতে এসছি একটু, যে বাড়িটি আর কি হয়েছে আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে ভিডিওটা করা যেহেতু বলছি বিয়েবাড়ির এক দুদিন পরে, আর আমি চেন্নাই থেকে ঘাটালে আসার তিন দিন পরে বিয়েবাড়ি ছিল। তো গৃহপ্রবেশের অনুষ্ঠান তো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু গৃহপ্রবেশের অনুষ্ঠানের জন্য যে প্রচুর বাজার হাট করা হয়েছিল সেগুলোই আর কি আজকে সব কিছু এই যে লিস্ট দেখে গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে।
আর এখানে আরেকটা দাদু এসছে, এই যে দাদুটাকে দেখছেন, এটা হচ্ছে ওই দিদাটার বর আর কি, মানে এই দিদার বর। তো দিদাকে তো অনেক ভিডিওতে দেখেছেন, দাদুকে তো দেখানো হয়নি, তাই এই ভিডিওতে শেয়ার করলাম। আর রাহি এদিকে মানে দুষ্টুমি করতে ব্যস্ত, ওরা ওদের সব কাজকর্ম করছে আর আমি ভিডিও করছি, এই আর কি। তো প্রচুর বাজারহাট হয়েছে, সব কিছু গোছানো হচ্ছে। আর এদিকে হচ্ছে আরও একটি জিনিস দেখায় আপনাদেরকে। তো নতুন হচ্ছে যেহেতু ঘর, সব কিছুই নতুন করে আনা হচ্ছে, আর ঠাকুরের জিনিসপত্র যেহেতু রান্নাবান্নাও হবে সব কিছু, সেই জন্য আলাদা করে কিন্তু নতুন একটা ওভেনও কিনে আনা হয়েছে। তো সেটাও আর কি সব কিছু গোছগাছ করে রাখা হচ্ছে। চলুন ওভেনটা একটু দেখাই। ওভেনটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে দামটাও একটু বেশি নিয়েছে এই আর কি। তো সঠিক কত টাকা দাম আমি জানি না, তাই আর বললাম না ভিডিওর মধ্যে। মোটামুটি ছোট ছোট করে ভিডিও নিয়ে যতটা মানে সম্ভব হয়েছে আমি আপনাদের সাথে সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো এই যে বাড়িতেও চলে এসেছি, বেশ অনেকটা রাতও হয়েছে। তো সবাই এখন খাওয়া দাওয়া করবে, সবাই মানে বাবাই, ছোটো মা, রাইকে একটু দুধ টুধ খাওয়াবো এই আর কি। আর আমি তো কিছুই খাবো না, যাই হোক। তো নতুন ঘর থেকে এসে একটু রান্না বান্না হয়েছিল, আহামরি কিচ্ছু রান্না হয়নি, একটু সেদ্ধ ভাত এই হয়েছিল। তো কি রান্না হয়েছিল একটু দেখাই। ওই যে ছোটো মা আর বাবাই খেতে বসেছে, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর বেগুন ভাজা। গতকাল রাতের ভিডিও পর্যন্ত তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো মোটামুটি এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সবাইকে জানাই গুড মর্নিং। আসলে এই ভিডিওটা আর কি জোড়াতালি দেওয়া ভিডিও হচ্ছে। তো তার পরের দিন সকালবেলা এই যে সবার জন্য একটু ডিম টোস্ট বানাচ্ছিলাম। তো এখানে সকালবেলা বাবাই হচ্ছে বাজার থেকে রুটি এনেছিল, পাউরুটি। তো অনেক দিন পরে খাবো আর কি এই রুটিটা। তো এটা দিয়ে হচ্ছে ডিম টোস্ট বানানো হচ্ছে, মানে আমি নিজেই বানাচ্ছি আর কি। তো এখানে হচ্ছে প্রচুর ডিম আছে, তবে এত ডিম একদমই লাগবে না, প্রত্যেকটা মানে রুটির জন্য আর কি একটা করেই লাগবে। তো এখানে ডিম টোস্ট বানানো হচ্ছে, এটাই এখন সকালে খাওয়া দাওয়া হবে। তারপর দুপুরের জন্য কি রান্না বান্না হয় সবটা শেয়ার করব। আর আমি তো ঘুম থেকে উঠে ব্রাশ করে এই যে রান্না করতে চলে এসেছি। তো স্নান টান করবো, রাহিকে খাওয়াবো, এই সেম খাবারই রাহিকে দেবো আর কি। কয়েক বছর আগে শুনেছিলাম পাউরুটি খেলে নাকি ক্যান্সার হয়, পেপারে টিভিতে মানে সারাক্ষণ দেখতাম যে এই নিউজটা প্রচুর ছড়াছড়ি। তো জানি না এটা কতটা সত্যি, তখন এই কথাটা শুনেছিলাম, বেশ কয়েক বছর আগের কথা বলছি আমি। তবে ঠিক মানে ও দু তিন বছর একদম পাউরুটি ছুঁয়েই দেখিনি, তারপর থেকে আবার আর কি এইভাবে মাঝে মধ্যে পেলে আবার খাই, পেলে মানে আর কি যখন দেশে আসা হয় তখনই আর কি খাই।
আর এদিকে আরেকজনকে দেখুন, প্রচুর রান্নাবান্না শুরু করে দিয়েছে। মোটামুটি আমাদের আজকে দুপুরে আর কোনো চিন্তা ভাবনা একদমই নেই। মানে কাঁচকলা, ডাঁটা, কলমি শাক, আলু, আরও অনেক কিছু সবজিপাতি নিয়েছে, নিয়ে নিজের মতো করে খেলছে। তো ওকে দেখে না সত্যি কথা সেই ছোটোবেলার কথাগুলো সত্যি মনে পড়ে যায়। মানে এই জিনিসগুলো আমরা করতাম, আর ঠিক আমি ওকে ছোট থেকে দেখছি এই ধাপে ধাপে, মানে যেরকম করে একটা বাচ্চাকে বড় করলে আর কি সব কিছু নিজেদের মধ্যেই কথাগুলো মনে পড়ে, তো সব কিছু আর কি বেশ কিন্তু ভালো লাগে। এই জিনিসগুলো কিন্তু আরও কয়েকটা বছর চলে গেলে আর ফিরে আসবে না। আপনাদের সাথে তো মোটামুটি ভিডিও শেয়ার করছি ঠিক কথা, কিন্তু দুপুরে রান্নাবান্নাটা আর ভিডিও নেওয়া হয়নি আর কি। তো দুপুরে বেশ অনেক কিছুই রান্নাবান্না হয়েছিল। সকালবেলা হচ্ছে বাজার থেকে ডাঁটা নিয়ে এসেছিলো, তো ওই যে ডাঁটা, কাঁচকলা, আলু দিয়ে একটা সবজি রান্না হয়েছিল। এঁচোড়টা ছিল বেশ অনেক দিন ধরে বাড়িতে ফ্রিজে, তো এঁচোড়টা রান্না হয়েছে, কিন্তু এঁচোড়টা মানে তেতো ছিল, তো গ্রেভিটা দিয়ে খাচ্ছিলাম, এঁচোড়গুলো পুরো এঁচোড়ের তরকারিটা ফেলা গেছে আর কি। আর ছিল রুই মাছের ঝাল। আর আমি আমার জন্য একটা রাগি দিয়ে ধোসা বানিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার হচ্ছে ডাইরের খাবার এতটুকুই। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার এই ভিডিওটি কেমন লাগলো, মানে আর কি জোড়াতালি দেওয়া ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।